প্রায় ১.৫ বছর পর লাল বলের আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার দিনটা স্মরণীয় করে রেখেছেন taskin ahmed. বাংলাদেশকে প্রথম উইকেটটিও এনে দিয়েছেন তিনি, তাও আবার দিনের প্রথম ওভারেই। সব মিলিয়ে ফেরাটা খুব উপভোগই করছেন তাসকিন। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে খেলাটা উপভোগ করা সহ নানা বিষয়ে কথা বলেছেন taskin ahmed. বাংলাদেশের ব্যাটসম্যানদেরকেও একটি পরামর্শ দিয়ে রেখেছেন তিনি। নিজের দারুণ ফেরা নিয়ে এখনই অবশ্য উঠতে চাইছেন না তাসকিন, তার কাছে দলীয় সাফল্যই আসল। দলের আরেক পেসার তরুণ নাহিদ রানাকে নিয়ে উচ্ছ্বসিত তাসকিন বলেছেন, নাহিদ রানার দারুণ প্রতিভা, সে টানা ১৪০ কিলোমিটারের বেশি গতিতে বল করে যেতে পারে, ১৫০ এর কাছাকাছিও যেতে পারে, দারুণ ক্রিকেটার সে। ব্যাটারদের বলতে চাইব নতুন বলটাকে পুরনো বানিয়ে ফেলতে, তখনই সাহায্য পাওয়া যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। taskin ahmed এর আজকের বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। Bye bye.